you এটা আমাদের চিন্তা থাকে যদি বলা হয় আগামী শনিবার বেলা দশটা থেকে বারোটা দুই ঘন্টা পার আধার কার্ডে একশো করে টাকা দেওয়া হবে দুশো নয় নিরানব্বই নয় এমন একটা ব্যক্তি নাই যার নামটা ওখানে যেতে বাদ পড়ে যাবে সে যাবে না এই রকম ব্যক্তিটা নাই কিন্তু আমার ডাকে। তার গোলামকে দিয়ে ডেকে দে তাদেরকে এমন জান্নাত দিব রে সেই জান্নাতের মূল্য কত মাউদুস সতে খায়রুম মিনাল দুনিয়া উমা গুমিনাল দুনিয়া মাখতু খায়রুম মিনাল দুনিয়া উমা ফিহা জান্নাতে একটা ঘোড়ার ঘোড়ার রাখার যে জায়গাটা বিশ্বনবী বলছেন দুনিয়া এবং তার থেকে অনেক গুণে ভালো কিন্তু গেলো না গুলাম গেল না বাপ গেল না ভাই গেল না ছেলে গেল না নাতি গেল না জামাই না অথচ আমার আল্লাহ বলছেন কঠিন জায়গাগুলিতে যদি সফলতা কি না সফলতার জায়গায় এসে হাজির হয়ে যা কি বলছো কালকে গলা বসিয়ে দিয়েছে আর আজকে মাইক ভালো হলো পানি কে কে মুড়ছে না ঠিক আছে ওই সঙ্গে একটু বাড়া তা ভালো আর বেশিক্ষণ নাই আজকে ফাঁকি মেরে জি এবার দেখেন আল্লাহ কী বলছেন বিসমিল্লা একটা বলেছি ফালা একটা ফাই জুন ইন্নালিল মুত্তক এই মফাজা দুটি শব্দ দুটি আয়ত পড়ে যাব বিস্মিল্লাহি রহমান আল্লাদিনা আমানো ওয়াহাজারু ওয়াজাদু ফি সাবিল্লাহি

ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاه ومما رزقناهم ينفقون বল দিনাই বিমা ও ইলাইকা ইলেকা ওমা ও জিলা মিন কাবলিকা অবিল্লা আখিরতি হু ইউ কিনো এই ছয়টা কথা বলার পর আমার আল্লাহ কী বলছেন উলা আলাহুদম মিরর বিহীম ওলা ইকা মির অর বিহীম ও ওলা ইকা হুমল মফলে হন মহ্জিন বলছে আয় সফলতা নিবেদা আ আর আমার আল্লাহ বলছে যার ভিতরে ছয়খানা কোন আছে রে যে বান্দার কাছে আমার ছয়টা গুণে গণান্বিত হয়েছে যে বান্দা আমার ছয়খানা আমল করেছে তো আমি আল্লাহ বলছি উলা ইকা আলা হুদাম মেন এরা রয়েছে তার রবের রাস্তার উপরে রবের দেওয়া সুন্দর রাস্তার উপরে হুমুল মুফলে হন এরাই হবে সেই কঠিন দিনের সফল এরাই তো সেই দিনে সফলতা নিয়ে ফিরবে রে যাদের ভিতরে আছে ছয়টা গমিন ভাই রে তো খেওয়ার মাঝি ওর মাঝি আমার নবী কম লিওয়াল ভাকে তুই খানা দে রে পিয়াস পানি এসব তুই বদলা পাবি যেদিন দিন ভালবে ভাবের মেলা ও কি মন সবার সভাপতি উপস্থিত আকাশে তারকা বিন্দার ইমানদার ও পর্দা থেকে শূন্য বালি মোমেনা মা ও বোনেরা প্রশংসা আল্লাহ গণগান আল্লাহ গণকীর্তন কীর্তন আল্লাহ জিয়্লা তাবার তালা এত রাতের ভিতরেও আমাদেরকে এক মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মহফিলে বসিয়ে রেখেছেন আমরা সেই মহান মনিবের দরবারে একবার প্রাণ খুলে সুক্রিয়া করি মহব্বতের সঙ্গে সকলে বলি আলহামদুলিল্লাহ দরুদ বর্ষিত শোক আখেরি পায়গাম্বার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লামের ওপর আল্লাহ আমিন আল্লাহমা সল্লি আলাই আল্লাহমা বাড়ি আলাই আমি আপনাদের সামনে খুব স্বল্প সময়ে একদম অল্প সময়ে কয়েকটি কথা বলবো বলে নিয়োগ করেছি যদি আমার মা আমাকে তৌফিক দেন তো আমার তৌফিক ইল্লাহ বিল্লাহিবা ইলাই মহতারাম ভাইয়া আজিজ বজর্গ দোস্ত আমি আমার বক্তব্য শুরু করার আগে প্রতিদিনের ন্যায় আমাকে ছোট করে কটা ডিউটি করতে হয় যেমন এখানে কটা চেয়ার আছে এদিকে সরতে হবে পেছনের লোক বসে কষ্ট পাচ্ছে যারা রেকর্ড করছে ওদিকে বসে যাও সরে যাও এই দিককার চেয়ারগুলো সরতে হবে এখানে আট দশটা চেয়ার এই সাইডে ও ঠ্যাঙের ওপরে ঠ্যাং দিয়েছে সোজা করে হাঁটতে পারে না বলছে ঘুরিয়ে ঘুরিয়ে ড্যান্স দিবে ঠ্যাঙে ঠ্যাং দিয়েছে ওই চলো ভাগো আরও ভাগো যতক্ষণ পর্যন্ত লোক দেখা যাবে অতক্ষণ ভাগাবো ফের আবার খানিক পর ভাগাবো তারপরেও চেয়ারে থাকবে মহতারাম ভাইয়া আজিজ বজরগ দস্ত কিছু জায়গা আছে খুব কঠিন কিছু জায়গা আছে খুব আসান সফরে রাস্তার কথা বলছি যেমন একটা উদাহরণ দিই এখন যদি এই রাত বারোটা পাঁচ বাজছে ইসলামপুর থেকে গাড়ি নিয়ে বের হয়ে যায় আপনারা বুঝতে পারবেন যদি বলি যে জঙ্গিপুর যাব কি আমি বর্ধমান যাব আমার বাড়ি তো কিছু জায়গা আছে বড় খাতারনাক আমি যেদিকেই যাই না কেন ফেডার ফেডার ক্যানেলের পাটতে গেল দুই জায়গা বড়ো খাতারনাক জঙ্গিপুর পার হয়ে কোনো অসুবিধা নেই ওমরপুর পর্যন্ত মরগ্রাম পর্যন্ত অসুবিধা নেই মোরগিরাম পার হয়ে একটা জায়গা আছে বড় খাতারনাক এইভাবে চেকপোস্ট পার হয়ে পাঁচ গ্রাম পর্যন্ত অসুবিধা নেই কিন্তু পাঁচ গ্রাম পার হয়ে একটা জায়গা আছে বড় খাতারনা এইভাবে গোটা রাস্তায় কোন কোন জায়গায় কী ঘটে আমাদের রাস্তায় চলতে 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 জানা হয়ে গেছে একদিন চেকপোস্টটা যেই পার হয়েছে এরকম বড় একটা মানে পাথর জমানো পিস দিয়ে এত জোরে গাড়িতে মারলো যে কাঁচটা খোলা ছিল গিয়ে একদম ড্যাশবোর্ডে পড়ল জায়গা বড় খাতার না তো ঘটনা হচ্ছে এই সফরে মানুষ তখন তার পাথেও তৈরি করে যে এখানটা কীভাবে পার হব কোন দিকে যাব এক রকম বিবেক বে চেতনা চিন্তা দিয়ে সেই রাস্তাটাকে ক্রস করার চিন্তা করে কিন্তু আপনার আমার জানা আছে জান্নাত আমাদের আসল ঘর আসল ঘর কিন্তু পৃথিবী নয় এটা মুসাফির কানা মায়ের পেটটাও ছিল না আসল ঘর আসল ঘর কবরও নয় আসল ঘর কেয়ামত নয় জাহান্নাম নয় আসল ঘর হলো আমাদের জান্নাত আমরা যে পৃথিবীতে এসেছি আমাকে স্বাভাবিকতাই যদি জিজ্ঞেস করেন তুমি কোথা থেকে এসেছো তো আমি বলবো বর্ধমান থেকে এসেছি বর্ধমান আমি ফিরে যাবো তো আমরা যে পৃথিবীতে যারাই এসেছি যতগুলি লোক রয়েছি তারা কিন্তু এসেছি জান্নাত থেকে আবার জান্নাতেই ফিরে যেতে হবে যাচ্ছে কোথায় যারা যাচ্ছে একটা দুটা করে কবরে দিয়ে আসছি তারা কোথায় যাচ্ছে তারা ওই রাস্তাতেই যাচ্ছে যাব না বললে হবে না কিন্তু এই রাস্তাতে সবথেকে ভয়ানক জায়গা কয়টা এক নম্বর হচ্ছে মৎ মানে এটা বর্ডার মৎটা হচ্ছে বর্ডার দুনিয়ার আখের হাতের দুই নম্বর হচ্ছে কবার তিন নম্বর হচ্ছে ক্যামতের মাঠের মধ্যে পুলসেরাত আছে যেখানে দাঁড়িপাল্লায় নেকি বদি ওজন করা হবে গোড়াহাকে ওজন করা হবে পাঁচ নম্বরে আপনার ডান হাতে বাঁ হাতে সার্টিফিকেট দেওয়া হবে ছয় নম্বরে আপনার হাজে কাউসারের পানি পান করানো হবে তারপরে পুলিশেরা পার হয়ে গিয়ে আপনার আমার ঠিকানা সেখানে যেতেই হবে তাহলে এইগুলো কি করে ক্রস করব। এই জায়গাগুলো কিভাবে ক্রস করব কাকে ধরব কে আমার সঙ্গী হবে কে আমাকে হেল্প করবে কে আমাকে মদত করবে মদত করার কেউ নাই কিন্তু আল্লাহ বা তালা কিছু জিনিস আমাদেরকে কোরআনের মধ্যে দিয়েছেন যা এগুলো আপনার আমার জন্যে আসান হয়ে যাবে যেমন একটা আয়াত আয়াতিল্লাহ নিশ্চয়ই যারা মোত্তাকি হবে তারা সফল কাম তারা সফলতা পাবে মোত্তাকি যদি আপনি হতে পারেন আমি হতে পারি তাহলে আপনার আমার সফলতা রয়েছে সেই সফলতাটা কি কবরে চিন্তা নাই হাসরে চিন্তা নাই মিজানে চিন্তা নাই ডান হাতে বা হাতে সার্টিফিকেটেও চিন্তা নাই চিন্তা নাই পুলিশের ওপরে আমি জান্নাতে পৌঁছে যাব এই মদ্যখানে আমার দুনিয়া থেকে জানা যাওয়া পর্যন্ত যতগুলি কঠিন জায়গা আছে সবগুলিতে আমি উত্তীর্ণ হয়ে যাব কোনো জায়গায় ফেল পরব না শর্ত হচ্ছে মরার আগে আল্লাহর চোখে মোত্তা কি হতে হবে আল্লাহ বলছেন তুই মোত্তা কি তোর জন্য তুই কোন জায়গায় আটকাবি না এটা উদাহরণ দিলাম আয়েরটা আমার বিষয় নাই উদাহরণ দিলাম হাজি ট্রেনে চাপব চেকারে ধরবে চেকারের আবার দুটা তিনটে ভাগ আছে একটা রানিং চেকার রেলে প্ল্যাটফর্ম চেকার কাউন্টিং চেকার তো কে যে ধরবে আমাকে ঠিক নেই তো টিকিট কাউন্টারওয়ালা বলছে আয় আয় নিয়ে যা টাকা দে আর আমার কাছে টিকিট লে তোকে কোনো চেকারই ধরবে না কিরম কামিয়াবি দেখেন প্ল্যাটফর্মে ঢোকার আগে আমি আমার টিকিট করে নিব বুক ফুলিয়ে বসবো চেকার আসুক আর চেকারের গোষ্ঠী আসুক আর চেকারের বাপ আসুক আমার কিছুই হবে না জি একজনের নাকি টিকিট হারিয়ে যেত দুবার হারিয়ে যেত দু টিকিট রেখেছে জুতাতে যে হারাবে না যে জুতা পরে আছে টেকার চেকার এসে বলছে টিকিট বলছে জুতা খুলবো নাকি চেকার আরো রাখবি জুতা কেন খুলবি না মার্বেল লেগে ও আসলে টিকিটটা ওইখানে রেখেছে পকেটে রাখা বাদ দিয়ে তো এখানে আমাকে টিকিট নিতে হবে তাহলে আল্লাহ যে যে চেকিংগুলোকে রেখেছে এই চেকিংগুলোকে আমাদেরকে বাঁচতে হবে তো আল্লাহর একটা কাউন্টার করা দরকার পৃথিবীতে ওখান থেকে আমরা টিকিট নিলেও আর ওই টিকিটে চলবো জান্নাত পর্যন্ত সফলতা দেখব কোনো জায়গায় আর বিপদ হবে না আছে আছে আপনি পাকুর স্টেশনে গিয়ে দাঁড়ান বলবে ডাউনে কাঞ্চনজঙ্ঘা দু নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে তার মানে যে যাবি সে টিকিট কর একবার বলবে পনেরো বিশ মিনিট আগে আসার সম্ভাবনা হয়েছে তার মানে তুই টিকিট কর আমাদেরকে কি আখেরাতে বাঁচার জন্য টিকিটের এলান হয় না বলেন হয় না সাল নামাজে আয় শেষকালে বলে হইফল আ তোরা সফলতার দিকে আগিয়ায় আ আয় রে তোকে কবরে ধরবে না হাসরে মারবে না পুল সেরাতে আটকাবে না হজকা পানিতে তুই বাদ পড়বি না আরো সেরে ছায়াতে তুই জায়গা পাবে কেউ বের করে দেবে না কঠিন জায়গাগুলিতে বাঁচবি তয় আমি আল্লাহর তরফ থেকে ডাকছি হাইয়া আলাল ফলা সফলতার দিকে ধরে আ সফলতার দিকে আয় যদি একবার ভাসায় পাকের পঞ্চায়েতে একটা মাইকে লাগিয়ে দিয়ে বলা হয় প্রতিটি আধার কাটে পাঁচ কেজি করে গো মাছে এক ঘন্টার মধ্যে দেওয়া হবে আর গম নেবে আয় তাহলে গোটা পঞ্চায়েতে মাত্র বাষট্টিটা লোক যাবে না কেউ বাদ থাকবে না কোলের আণ্ডাটাকে নিয়েও ধরবে রে গম পাবি তোর কার্ডটা দেখালেও পাঁচ কেজি পেয়ে যাব একজনা বাদ থাকবে না পৃথিবী। সরকারের ডাক করলে মানুষ পার্থিব্য সামান্য লাভের জন্যে একজন বাদ যায় না আর এটা আরো মালিক তার লোককে দিয়ে ডাকছে আয় সফল কাম নিবিতা আয় রে কিন্তু এদের সফলতার দিকে যাওয়ার মতো প্রবণতা তৈরি হচ্ছে না শুধু মসজিদে আয়র গায়র নাত্ম খায়র বোড়া খোঁখা তিনটে না পঁচিশটা একশোটা যদি হাজারে মশাল্লি তার মধ্যে নব্বইটা দোয়া জানে না বাকি দশটা যদি দোয়া জানে তার ভিতরে নজনার আবার একলাসে নাই একজনার যদি একলাস আছে সেও আবার মতো হাজিরি দেয় না এমনই অবস্থা হয়েছে আমাদের পার্থিব্য লাভে ন্যূনতম যদি লাভ হয় ফ্যামিলির সবাই যেন পেয়ে যাক এটা আমাদের চিন্তা থাকে যদি বলা হয় আগামী শনিবার বেলা দশটা থেকে বারোটা দুই ঘন্টা পার আধার কার্ডে একশো করে টাকা দেওয়া হবে দুশো নয় নিরানব্বই নয় এমন একটা ব্যক্তি নাই যার নামটা ওখানে যেতে বাদ পড়ে যাবে সে যাবে না এইরকম ব্যক্তিটা নাই কিন্তু আমার ডাকে তার গোলামকে দিয়ে ডেকে দে তাদেরকে এমন জান্নাত দিব রে সেই জান্নাতের মূল্য কত মাউযুস সাতি খায়রুম মিনাল দুনিয়া উমা বা দুনিয়া মা কত খায়রুম দুনিয়া উমা ফিহা জান্নাতে একটা ঘোড়ার কোড়ার রাখার যে জায়গাটা বলছেন দুনিয়া এবং তার থেকে অনেক গুণে ভালো কিন্তু গেল না গুলাম গেল না বাপ গেল না ভাই গেল না ছেলে গেল না নাতি গেল না পোঁতা গেল না জামাই গেল না অথচ আমার আল্লাহ বলছেন কঠিন জায়গাগুলিতে যদি সফলতা রে তুই মোত্তা কি হ না হয় সফলতার জায়গায় এসে হাজির হয়ে যা কী বলছো কালকে গলা বসিয়ে দিয়েছো আর আজকে মাইক ভালো হলো পানি কে কে মরছে না ঠিক আছে ওই সন্ডল একটু বাড়া হোক তাও ভালো আর বেশিক্ষণ নাই আজকে ফাঁকি মেরে দেবো জি এবার দেখেন আল্লাহ কী বলছেন বিস্মিল্লা হিরহমান রহিম একটা বলেছি ফালা একটা ফাই জুন ইন্নালিল মুত্তাকে এই মফাজা দুটি শব্দ দুটি আয়ত পড়ে যাব বিস্মিল্লা হিরহ মনি রহিম আল্লাদিনা আমানু ওয়াহাজারু

لَا رَيْبَ लारफ़ी هُدًى मु الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أن মিন ক্বাবলিকা ও মিল এই ছয়টা কথা বলার পর আমার আল্লাহ কি বলছেন উলাইকা আলা হুদাম মির রব্বিহিম উলাইকা আলা হুদাম মির রব্বিহিম ওয়া উলাইকা ঘুম মফলে হন মজিন বলছে আ সফলতা নিবিত আ আর আমার আল্লাহ বলছে যার ভিতরে ছয় খানা আছে রে যে বান্দার কাছে আমার ছয়টা গুণে গণান্বিত হয়েছে যে বান্দা আমার ছয়খানা আমল করেছে তো আমি আল্লাহ বলছি উলা ইকা আলা হুদাম রব্বিহি এরা রয়েছে তার রবের রাস্তার ওপরে রবের দেওয়া সুন্দর রাস্তার ওপরে হুমল মুফলে হন এরাই হবে সেই কঠিন দিনের সফলকা এরাই তো সেই দিনে সফলতা নিয়ে ফিরবে রে যাদের ভিতরে আছে ছয়টা